মধ্যমগ্রাম দোহারিয়া শৈলেশনগর দুর্গা মণ্ডপের ভাড়া বাড়ি থেকে মা ও মেয়ের মৃতদেহ উদ্ধার পরিবার সূত্রে জানা গিয়েছে সাত বছরের দাম্পত্য জীবন মধুমিতার কোনো রকম কোনো ঝগড়া বিবাদও ছিল না পরিবারের সঙ্গে তবে শুক্রবার বিকেলে কি থেকে কি হয়ে গেল এক নিমেষে তা বুঝে ওঠার আগেই সব শেষ মধুমিতার স্বামী পিচবোর্ড কারখানাতে কাজ করেন গতকাল বিকেলে ওভার টাইমের সময় দুবার ফোনও করেন মধুমিতাকে কিন্তু ফোন না তোলায় পাশেই মুদিখানার দোকানে ফোন করে খোঁজ নেন তার স্বামী তখনই অন্যান্য সহ প্রতিবেশীরা ঘরে গিয়ে দেখে মা ও মেয়ের দেহ ঘরের মেঝেতে পড়ে রয়েছে পার্শ্ববর্তী একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই ডাক্তার মৃত বলে ঘোষণা করেন দুজনকে পরবর্তীতে মধ্যম গ্রাম সদনে নিয়ে যাওয়া হয় মা এবং পাঁচ বছরের তাদের মেয়ে প্রশংসার মৃতদেহ পরিবারের আত্মীয় সহ তার স্বামী এখনো বুঝে উঠতে পারছেন না কি কারণে এই রহস্য মৃত্যু আটটার সময় শুনেছি আমরা কিছুই জানি না এই বিষয়ে মারা গেছে এইটুকুনি জানি এর বেশি কিছু বলতে পারবো না কিন্তু ওরা ফ্যামিলি খুব ভালো আমরা ছোটোর থেকে বড় হয়েছে তো এইটুকুনি বলতে পারবো আমরা মানে সত্যি ভালো ফ্যামিলি কি করে কি হয়েছে জানি না এই যে এবং সম্পর্ক আপনারা তো পারারই কেমন ছিল ভালো খুব ভালো সেটা বলতে পারবো না দাদা আমরা কেন আমরা প্রতিবেশী তারপরে ছোট থেকে বড় হয়েছে ঠিকই কিন্তু ওদের মধ্যে কোনোদিন আমরা এসব কোনো ঘটনা দেখিনি কি কারণে কি হয়েছে না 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 ও কাজে ছিল হ্যাঁ না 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 কোনোদিন আমরা দেখিনি বলছি তো কোনোদিন আমরা দেখিনি ওদের মধ্যে কোনো ঝগড়া অশান্তি কোনদিন আমরা দেখিনি সত্যি ভালো ফ্যামিলি কিন্তু এরকম একটা ঘটনা ঘটবে কি করে ঘটেছে আমরা কিছুই জানি না সত্যি জানি না আমার নাম দীপমালা সাহা ছিলাম আমি অফিসে খবর পাই পাঁচটা নাগাদ আমি রমলা হসপিটালে আসি এসে শুনি এই ব্যাপারে কিন্তু পরিবারে কোনো ঝগড়া অশান্তি কিচ্ছু ছিল না বিকেল তিনটে পর্যন্ত সবার সাথে কথাবার্তা বলেছে হাসি ঠাট্টা আর কি সবই করেছে ওদের বাড়িতে কোনো ঝগড়া অশান্তি কিচ্ছু নেই ওর মাথায় যে কি পোকাটা ঢুকলো কেউ বুঝতে পারছে না কেউ বুঝতে পারছে না সব নোট এইসব পুলিশও পায়নি আমরাও পাইনি এসব বাজে কথা হয়েছে ওনার বাড়ির ভাড়া যে ছিলেন ওনারাই বললো আমরা তো ছিলাম না আমরা হসপিটালে গিয়ে শুনতে পাই কি জানালো বাড়ির বাড়ির লোক দেখেছে তালা ভাঙা তালা খুললো ডাকাডাকি করছে লাইট জ্বালানো ডাকাডাকিতে যখন সাড়া দেয়নি তালা খুলে দেখলো ভেতরে শুয়ে রয়েছে বাচ্চাটা মাটা অবস্থিত বাচ্চাটা এই এলাকায় অবস্থিত এরকম অপর ওই যে বললাম না বলা যাচ্ছে না ওর মাথায় কি পোকাটা ঢুকলো না কোনো অশান্তি নেই কোনো অশান্তি নেই আমাদের কোনো অশান্তি নেই আমরা আমি খবর পাই পাঁচটা নাগাদ আমি তখন কোম্পানিতে ছিলাম আমি খবর পেয়ে সঙ্গে সঙ্গে আসি হয়তো থেকে বেরোনোর সময় না কোনো অশান্তি না ওর সকালবেলা রান্না করে দিয়েছে ওর হাজবেন্ডকে তো খাবার টাবার নিয়ে চলে কাজে ছিল কাজে ছিল ও আর এক কোম্পানিতে কাজ করে আমার নাম মোনা দাস যারা মৃত্যু তাদের সঙ্গে সম্পর্ক ও আমার ছোট ভাইয়ের মতো পাড়ার ছেলে ছোট ভাইয়ের মতো ওদের জন্ম হচ্ছে আমি স্থানীয়বাসী ঠিক আছে